হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে এক বড় ঘোষণা দিয়ে দিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সেখানে সরাসরিভাবে বলা হয়েছে যে নতুন আবেদনকারী যারা রয়েছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঠিক কবে টাকা ঢুকবে এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু আবারও বাড়তে চলেছে। আপনারা সকলেই জানেন যে এর আগে কিন্তু প্রথম লক্ষ্মীর ভান্ডার ছিল ওবিসিদের জন্য পাঁচশো টাকা এবং এসসি এসটিদের জন্য ছিল এক হাজার টাকা, কিন্তু সেটা বদল করে করা হয়েছে ওবিসিদের জন্য এক হাজার টাকা এবং এসসি এসটিদের জন্য করা হয়েছে বারোশো টাকা। এবার কিন্তু এই টাকার অঙ্কটাও বাড়তে চলেছে। কত টাকা করে পাবেন আপনারা প্রতি মাসে সমস্তটা জানতে দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিতভাবে বলবো এই ভিডিওর মাধ্যমে, তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। একুশে জুলাইয়ের মঞ্চে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা মমতার, স্বস্তিতে বাংলার মহিলারা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কারণেই বাংলায় তৃণমূল কংগ্রেসের জয় জয়াকার, সেই কথা মেনে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ও। আর সেই কারণে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বড় ঘোষণা করলেন মমতা। একুশে জুলাইয়ের তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস, লোকসভা নির্বাচনের বিরাট সাফল্য আর শহীদ স্মরণে একই সঙ্গে পালন করল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের বড় সাফল্যের পেছনে রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যা তৃণমূল কংগ্রেসের পাশাপাশি রাজনৈতিক বিশেষজ্ঞরাও মেনে নিয়ে থাকেন। সেই লক্ষ্মীর ভান্ডার প্রসঙ্গই আবার একুশে জুলাইয়ের মঞ্চেই তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে প্রকল্প নিয়ে বড় বার্তাও দেন। পাননি তাদের চিন্তার কিছু নেই, পুজোর পরে সকলেই টাকা পেয়ে যাবেন। মমতা বলেন, লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিছু পড়ে আছে, তারা সকলেই টাকা পেয়ে যাবেন। ডিসেম্বর থেকেই লক্ষ্মীর ভান্ডারের আবেদন করার কাজ শুরু করবেন সরকার। মমতা বলেন, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর জন্য ষাট হাজার কোটি টাকা খরচ করেছে তার সরকার। বাংলার বাড়ি, বিধবা ভাতাও দেওয়া হবে ডিসেম্বর মাস থেকেই। মমতা জানিয়েছেন, তাদের কাছ থেকে যে লিস্টে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী কাজ শুরু করবে তার সরকার। দু কোটি চল্লিশ হাজার মহিলাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আনা হয়েছে। একই সঙ্গে মমতা বলেন, আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করে দিয়েছি, কিন্তু এগারো লক্ষ লোকের বাড়ি এখনও তালিকায় কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, তারা করে দেননি। এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরি করে তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেবেন বলেই জানান মমতা। প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ক্যাটাগরির মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা করে পান। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ইশতেহারে এই প্রকল্পের কথা ঘোষণা করে তৃণমূল। ভোটে জেতার পর দু হাজার একুশ সালের ষোলোই আগস্ট থেকে কার্যকর হয়েছিল এই প্রকল্প।
বন্ধুরা, সমস্তটাই দেখতে পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে সমস্তটাই জানিয়ে দিয়েছি আজকে যেটা বলা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। আপনারা যারা এখনও পর্যন্ত নতুন আবেদনকারী, আপনারা অনেকেই টাকা পাননি, তাদের চিন্তার কোনো কারণ নেই। সকলের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু পুজোর পর থেকেই টাকা আসতে লাগবে, অর্থাৎ আপনারা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। সমস্তটা জানিয়ে দিয়েছি বিস্তারিতভাবে। নতুন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।